অমিত রায় মহাশয়দেরকে প্রশ্ন করুন যে 10 বছর শাসন করছেন দেশের, আমার মাথার উপরে এখনো কেন চাল থেকে কেন পাকা ঘর হলো না? এর জবাব দিন। আপনারা প্রশ্ন করুন সেই সমস্ত তৃণমূলী নেতাদের যারা বলছে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য তাদের দলের ঝান্ডা দিতে হবে, তাদেরকে বলুন আমার বাসস্থানের অধিকার আমার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে, আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। তোমরা 13 বছর বাংলায় শাসন করছো, আমি এখনো বাড়ি পেলাম না কেন? এর জবাবটা আগে দাও, তারপরে মিটিং মিছিলে যাওয়ার প্রশ্ন আসবে। কিন্তু আপনারা না জানার ফলে উল্টে আপনাদের উপরে চাপিয়ে দিচ্ছে। আমি আপনাদের বলবো, বাড়ি পাওয়ার জন্য কোনো দলের মিটিং মিছিল কাউকে ভোট দিতে যাবেন না। যেই ভোটে জিতুক না কেন আপনাকে তাকে বাড়ি দিতেই হবে। যেই পার্লামেন্টে যাক না কেন আপনি বাড়ি পাওয়ার যোগ্য, আপনাকে বাড়ি দিতে হবে। শুধু সচেতন না থাকার জন্য আপনার বাড়িটা অন্যজন লুটে নিচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ করব, এই 13 তারিখে খাম চিহ্নে ভোট দেবেন, আমাদের প্রার্থীকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবেন। শেষ পর্যায়ে এসে কৃষক বন্ধুদের কয়েকটা দুর্দশার কথা তুলে ধরবো, ধরে সমাপ্ত করে দেবো। আচ্ছা, আপনারা কিছুদিন আগেই কৃষক আন্দোলন করেছেন নিশ্চিতভাবে, সারা দেশের কৃষকরা আন্দোলন করেছে। এই শুভেন্দু অধিকারীদের সরকারেরা, দিলীপ ঘোষের সরকাররা, অমৃতা রায় মহাশয়দের সরকারেরা কি করেছে? কৃষকদের বিরুদ্ধে বিল পাস করেছিল। বিলটা কেমন ছিল? তিনটে বিলের মধ্যে একটা ভয়ঙ্কর বিল ছিল, সেই পুরাতন ব্রিটিশ পিরিয়ডের মতো। কি ছিল? নীল চাষিদের সাথে যেভাবে নীলকর সাহেবরা, অর্থাৎ ব্রিটিশরা যেভাবে দমন পীড়ন করত, অত্যাচার করত, শোষণ করত, সেই ধরনের বিল আনতে চেয়েছিল। কর্পোরেটদের দ্বারা আমরা কৃষকরা শোষিত হবে, এই জন্য সারা দেশে আন্দোলন হচ্ছিল। যে বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল, সেই বিজেপি সরকারের বিরুদ্ধে কৃষকদেরকে কিন্তু ভোট দিতে হবে। আর এটা সাথে ভুলে যাচ্ছি না, কৃষকদের স্বার্থে আঘাত লেগেছিল, কৃষকরা সারা ভারত বন্ধের ডাক দিয়েছিল। পশ্চিম বাংলার কৃষকদের স্বার্থে, ভারতবর্ষের কৃষকদের স্বার্থে আমরাও কৃষকদের ডাকা বন্ধকে সমর্থন জানিয়ে রাস্তায় নেমেছিলাম বন্ধকে সফল করতে। কিন্তু সেই সময় এই মহুয়া মিত্র দলের সাহেবদের দলের কিছু গুন্ডা মস্তানরা রাস্তায় নেমে এই আমাদের উপর আক্রমণ করেছিল, কৃষকদের উপর আক্রমণ করেছিল। তাই ভুলে গেলে চলবে না, এই কৃষক বিরোধী কেন্দ্র সরকার, তাকে যারা সাথ দিচ্ছে, দিয়েছিল সেই সময়, সেই কৃষক বিরোধী তৃণমূল সরকারের বিরুদ্ধে কিন্তু কৃষকগুলোকে ভোট দিতে হবে। হবে তো নাকি ভাই? আমি আপনাদের বলি, আপনাদের নিয়ে আমি, যেহেতু আমি ভাঙড়ের বিধায়ক, ওটা কৃষি প্রধান এলাকা, কি কৃষকদের নিয়ে একটু গবেষণা করছিলাম। আমি বিধানসভায় জিজ্ঞাসা করেছিলাম যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় কত? এক কথায় মাসের শেষে পশ্চিমবাংলার কৃষকদের পরিবার পিছু কত টাকা ইনকাম করে?
আমাকে উত্তর দেয়নি। একাধিকবার প্রশ্ন করেছি, শুধু ঘুরিয়ে ফিরিয়ে অন্য জায়গায় চলে গিয়েছে। আয় বেড়েছে, হ্যান করেছে, ত্যান করেছে। আমি বলেছি ফিগারটা বলুন, 5,000 ইনকাম করে, যা হয় একটা সংখ্যাই বলুন কত টাকা ইনকাম করে, উত্তর আমাকে দেয়নি। তো আমি উত্তর না দিলে তো চুপ থাকার ছেলে নয়। আপনাদের দোয়া আশীর্বাদে একটু হলেও পড়াশোনা করেছি, আমি একটু গবেষণা করতে লাগলাম, বা এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথেও কথা বললাম। আমি গুগল সার্চ করতে করতে দেখলাম ভারত সরকারের একটা ডেটা, সে ডেটাতে যে তথ্যতে দেখছি পশ্চিমবাংলার কৃষকদের অবস্থা খুবই খারাপ। মাস গেলে 7,000-এর নিচে, 60,000 নয়, 7, বিলো 7,000। আমাদের এখানে যারা বসে আছেন না কৃষকরা, আপনাদের মাস গেলে ইনকাম 7,000-এর নিচে। কারো 20,000 হতে পারে, কেউ যদি বলতে পারেন আগ বাড়িয়ে, কিন্তু অন্যজনের 3,000, অ্যাভারেজ 7,000-এর নিচে। তো আমি অবাক হয়ে গেলাম, পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, পশ্চিমবাংলার যে অর্থনীতির চাকাটা ঘুরছে এই কৃষকদের অক্লান্ত পরিশ্রমে, হাড়ভাঙা খাটুনির ফলে। সকালে মাঠে যান।